ড্রাইভারে গাড়ি চালায় আপনি একটু দুরোড়ি পরেন সাল্লিম্লাহ আলিমো আপনি দোকানদারি করতেছেন আপনার হাত দোকানদারি করতেছে মুখে তো দূরসুরি পরা যাইতে পারে বাসায় মা বন্ধা রান্না করতেছেন হাত পা কাজ করতেছে মুখটা বন্ধ রেখে লাভ কি মনে মনে দুরসুরি পড়তে থাকেন সল্লিমো সাল্লাম আপনার ঘরে যত অশান্তি আছে সব অশান্তি আল্লাহ দূর করে দিবি সব অশান্তি দূর করে দিবি কে স্বামী কথা শুনে না সন্তান কথা স্বামী কথা শুনে না সন্তান কথা শুনে না কে শোধন কথা শুনে না উল্টা পাল্টা সব

সমস্যা কি আপনার বংশের লোকেরা সে আমাদের সুপারিশ করেছি আপনার জন্য একটু বুঝায় আমি অন্তত এই মহিলাটার হাত কাটা বাদ দিয়ে জরিমানা আপনি ধার্য করেন অন্তত হাত কাটা না বাদ দেন আল্লাহ রসুল বললেন আমি তোমার বিশ্বাস করি আমি তোমার পরামর্শ গ্রহণ করি কিন্তু সীমা লঙ্ঘন না সীমা লঙ্ঘন না আল্লাহর কসম তুমি কি আমাকে বলতে চাচ্ছ আল্লাহর কোরআনের আইন আমি উল্টাইয়া দেই এ

বলে আমি এই পাঁচিলের মধ্যে পাথর পাথরের কিছু পানি দিয়া এদের জল দিছি খাবার নাই বাচ্চা কোদের বুঝ দেওয়ার জন্য আমি কষ্ট করছি মহিলার আগে বলতিছি শুনছি আমাদের এই আরব জাহানের খলিফা নাকি হয়েছে উমত ওমরের মতো একটা মানুষ খলিফা হয়েছে এই লোকটা তো ভালো মানুষ না সে amide না খেয়ে আছে আমার বাচ্চা কাচ্চা দে না খেয়ে আছে এদের কোনো খবর নাই নাই আমি তে আমাদের মাঠে হাসরের মাঠে খলিফা উমন কে এমন ভাবে ধরবো কবরের মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে তারা দাঁড় করাবো